নমস্কার, Pigments-এর আজকের ভিডিও Pigments-এর এই দীর্ঘ ছ বছরের যাত্রায় ভীষণই অন্যরকম একটি ভিডিও, কারণ Pigments সাধারণভাবে যে ধরনের ভিডিও করে থাকে তার ইনফরমেশন সোর্স মূলত হয় পাবলিক ডোমেন অথবা কিছু বইপত্র হতে পারে। কিন্তু আজকে আমরা যে ইনফরমেশন আপনাদের সামনে তুলে ধরতে চলেছি তা Pigments-এর তরফ থেকে ভীষণই EXCLUSIVE এবং সম্ভবত এই ইনফরমেশন এখনও অবধি পাবলিক ডোমেনে কোথাও আসেনি। যে আন্দোলনের মধ্যে আমরা রয়েছি, অর্থাৎ আমাদের কলকাতা শহর, পশ্চিমবঙ্গ রাজ্য সহ পৃথিবীর বেশ কিছু অংশ এবং আমাদের দেশ যে আন্দোলনের মধ্যে রয়েছে, সেই আন্দোলনের প্রাণকেন্দ্র কলকাতা এবং পশ্চিমবঙ্গের যে পুলিশ, সেই পুলিশ ব্যবস্থার অন্দরমহলে ঠিক কী এই মুহূর্তে ঘটছে তার খানিকটা আভাস আমরা পেয়েছি একটা ইনফরমেশনের মাধ্যমে, এবং সেই ইনফরমেশন খুব বিশ্বস্ত একটি সূত্র থেকে আমাদের হাতে এসে পৌঁছেছে। তবে কি সেই ইনফরমেশন, সেখানে যাওয়ার আগে আমরা একটু প্রসঙ্গটাকে মনে করে নিই। আমাদের সর্বশেষ ভিডিওর একদম শেষ ভাগে আমরা খানিকটা কথা বলেছিলাম যে টালা থানার ওসি গ্রেপ্তারের পর কিভাবে কলকাতা পুলিশের নিচুতলার পুলিশকর্মীদের মধ্যে একটা চাপা বিদ্রোহ বা প্রতিবাদের গুঞ্জন শোনা গিয়েছিল। এই নিরিখে এই সময় পত্রিকায় অন্বেষা বন্দ্যোপাধ্যায়ের একটি রিপোর্ট উল্লেখ করেছিলাম আমরা। সেই রিপোর্টে অনেকগুলো উদাহরণ দেওয়া হয়েছে, যেমন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে উদাহরণটা, যে কলকাতা পুলিশের একজন সাব ইন্সপেক্টর তিনি তার সামাজিক মাধ্যমে কোনো নাম গোপন না রেখেই লেখেন যে দাসত্ব আমার জন্মগত অধিকার। এছাড়াও বহু পুলিশকর্মী তারা তাদের ডিসপ্লে পিকচার কালো করে দেন এবং তার সঙ্গে বহু পুলিশ কর্মী তার কারণ দেখান, এবং কারণগুলো মূলত ওইখানেই যে উপরতলার থেকে নির্দেশ আসে, এবং আজকাল নির্দেশ আসে মূলত ফেস টাইম বা হোয়াটসঅ্যাপে, যেখানে কল রেকর্ডিংয়ের কোনো সুবিধা নেই। অথচ যখন ফাঁসা হয় তখন আমরা ফাঁসি, এবং যে উপরতলার লোকেরা কোনো অফিসিয়াল কাগজপত্রের মাধ্যমে এই নির্দেশ যেহেতু দেয় না, ফলে এটা প্রমাণ করার কোনো জায়গা থাকে না যে নির্দেশটা উপরতলা থেকেই এসেছিল। এরপরেই যেটা দেখা যায় যে বিনীত গোয়েল, তখনকার কলকাতা পুলিশের সিপি ছিলেন, সেই বিনীত গোয়েল কলকাতা পুলিশের ওসিদের নিয়ে একটি করে একটি আলাদা মিটিং করেন মূলত ক্ষোভ প্রশমনের জন্যই। এবং এই রিপোর্টে আরও একটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে যে কোনো এক জনৈক পুলিশ যার নাম বিশ্বক মুখোপাধ্যায়, তিনি তার নাম দেখেই, নাম প্রকাশ্যে এনেই বলেন যে বেচারা ওসি গাদা বন্দুক নিয়ে কামানের সঙ্গে লড়াই করে শুধু চাকরি বাঁচানোর দায়। অভিজিৎ, তুই আমার অ্যাডিশনাল ওসি ছিলিস, আমি জানি তুই কোনো অপরাধ করিসনি, আমরা সবাই তোর পরিবারের পাশে আছি, এর শেষ দেখে ছাড়। অর্থাৎ টালা থানার এই নিচুতলার এক ওসির গ্রেপ্তারের পিছনে যে তথ্য প্রমাণ লোপাটের ঘটনা রয়েছে সেটা আমরা পরবর্তীকালে আসবো। সেটা হওয়ার পরই পুলিশের মধ্যে একটা চাপা গুঞ্জন, চাপা প্রতিবাদ দেখা দিয়েছিল, সেটা নিয়ে আমরা আগের ভিডিওতে কথা বলেছি। সেই মর্মেই পুলিশের অন্দরমহল থেকে এবং বেশ উচ্চপদস্থ একটি জায়গা থেকে আমাদের হাতে একটি ইনফরমেশন এসে পৌঁছেছে। ইনফরমেশনটি কী ফর্মে এসে পৌঁছেছে সেটা এখানে ইম্পর্টেন্ট নয়। ইম্পর্টেন্ট হলো একটি ইনফরমেশন আমাদের হাতে এসে পৌঁছেছে এবং সেই ইনফরমেশনটা মূলত পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের যে বিভিন্ন কমিশনারেট আছে তারই একটি কমিশনারেটের একটা ইন্টার ডিপার্টমেন্টাল ইনস্ট্রাকশন, এবং সেই ইনফরমেশন এসছে আমাদের কাছে ভীষণ বিশ্বস্ত একটি সূত্র থেকে। কিন্তু এখানে বলে রাখা দরকার যে সূত্রমাত্র সূত্র মারফত সাংবাদিকতার যে ফ্লিপ সাইড, অর্থাৎ এই সূত্রের নাম করে যা খুশি পাবলিক ডোমেনে এনে ফেলা যায়, আমরা সেটা করতে চাই না। এবং সেই জন্য আমরা একটি ডিসক্লেমার দিয়ে রাখতে চাই যে যে কোনো সূত্র থেকে আসা ইনফরমেশন সেটা আমাদের কাছে যতই বিশ্বাসযোগ্য হোক না কেন, সেই সূত্র মারফত ইনফরমেশনকে ভেরিফাই করার যে স্ট্যান্ডার্ড টুলগুলো, যন্ত্রাংশগুলো, যেমন ডাবল চেক করা, ট্রিপল চেক করা এবং পারলে উল্টো দিকের ভার্সন কালেক্ট করা, সেই একটা টুলও আমাদের হাতে অ্যাভেলেবেল নেই, কারণ আমরা পেশাদার সাংবাদিক নই। কিন্তু যে ইনফরমেশনটা আমাদের হাতে এসছে সেই ইনফরমেশনের সোর্স আমাদের কাছে ভীষণ বিশ্বস্ত এবং পুলিশের বেশ উচ্চপদস্থ জায়গা থেকে এসছে, ফলে আমরা সেটাকে একেবারে ফেলে দিতে পারছি না এবং আমরা মনে করছি যে এই ইনফরমেশন পাবলিক ডোমেনে আসা উচিত। কি সেই ইনফরমেশন? সেই ইনফরমেশনে বলা হচ্ছে ওই পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের কোনো একটি কমিশনারেট অফ পুলিশ থেকে জানানো হচ্ছে, সেই কমিশনারেরই কোনো একটি ওসি, টেলিকম ওসি, অর্থাৎ যারা টেলিকমিউনিকেশন ডিপার্টমেন্ট দেখে সেখানকার অফিসার ইনচার্জকে জানানো হচ্ছে। এবং এই এই জানানোটা হচ্ছে কবে? সতেরোই সেপ্টেম্বরের কোনো এক সময় জানানো হচ্ছে যে সমস্ত পুলিশ পার্সোনাল যারা এই কমিশনারেটের আওতায় আসে তাদের সামাজিক মাধ্যমের ডিটেলস, I repeat, সামাজিক মাধ্যমের ডিটেলস একটা এক্সেল ফাইলে করে একত্রিত করে সেটা উনিশ তারিখ অর্থাৎ গতকাল সকাল দশটার মধ্যে কমিশনারেটের কাছে সেন্ট্রালি পৌঁছতে হবে। এই হচ্ছে আমাদের ইনফরমেশনের সোর্স। যেহেতু এই ইনফরমেশনের উপর গোটা ভিডিওটা দাঁড়িয়ে আছে, আমি আরেকবার রিপিট করে দিই যে সতেরোই সেপ্টেম্বর রাজ্য পুলিশের একটি কমিশনার কমিশনারেট অফ পুলিশের তরফ থেকে তার আন্ডারে থাকা টেলিকম অফিসার ইনচার্জ তার কাছে ইনফর তার কাছে একটি ইনস্ট্রাকশন যাচ্ছে যে সেই কমিশনারেটের আওতায় থাকা সকল পুলিশ পার্সোনালের সামাজিক মাধ্যমের ডিটেলস একটা এক্সেল ফাইলে একত্রিত করে সেটা উনিশ তারিখ অর্থাৎ উনিশে সেপ্টেম্বর সকাল দশটার মধ্যে পজিটিভলি সেই কমিশনারেটের কাছে পাঠাতে হবে।
এখন প্রশ্ন হলো যে এটা থেকে আমরা কি বোঝার চেষ্টা করতে পারি, ইম্পর্টেন্ট সেই জায়গা। প্রথমত এটা যদি সত্যি হয় তাহলে তা হবে একটা অভাবনীয় ঘটনা এবং তার সঙ্গে সঙ্গে ভীষণই দুর্ভাগ্যজনক একটা ঘটনা। এভাবে পুলিশের নিচুতলার কর্মীদেরকে কর্মীদের সামাজিক মাধ্যমের ডিটেলস নেওয়ার একটাই মানে থাকতে পারে, তা হলো শিয়ার সার্ভাইলেন্স। অর্থাৎ যে বিদ্রোহের গুঞ্জন কলকাতা পুলিশে দেখা যাচ্ছে, কালকে সেই বিদ্রোহের গুঞ্জন যেন সামাজিক অন্যান্য পুলিশ, অন্যান্য কমিশনারেট বা রাজ্য পুলিশের অন্যান্য জায়গার সাধারণ পুলিশ কর্মীদের মধ্যে ছড়িয়ে না পড়ে বা ছড়িয়ে পড়লে যেন তা আগে থেকে সার্ভেলেন্সের মাধ্যমে তাকে ট্র্যাক করা যায়। এছাড়া আর কোনো উদ্দেশ্য তো এখানে দেখা আমি অন্তত দেখতে পাচ্ছি না। অর্থাৎ একবার বোঝার চেষ্টা করুন যে আপনার রাজ্যের পুলিশের ভিতরকার দুর্দশাটা। আমরা পুলিশের বিরুদ্ধে কথা বলে থাকি সাধারণত, কিন্তু এই রাজ্য পুলিশের ভিতরকার দুর্দশাটা দেখুন যে সামান্য একটি নিচুতলার কর্মী, সাব ইন্সপেক্টর, ইন্সপেক্টর, কনস্টেবল, তাদের নিজস্ব ব্যক্তিগত ভয়েস সামাজিক মাধ্যমে সেটাকেও শিয়ার সার্ভাইলেন্সের আন্ডারে আনা হচ্ছে। অলরেডি পুলিশের ভারতীয় ভারতবর্ষের পুলিশ যে কোনো ভারতবর্ষের যে কোনো অংশের পুলিশের ভিতরে স্ট্রাকচারাল কিছু গণ্ডগোল রয়েছে। এই স্ট্রাকচারাল গণ্ডগোল এবং তার উপরে দু হাজার চার সালের পুলিশ রিফর্মের উপর অলরেডি Pigments বহু বছর আগে একটা ভিডিও করেছিল, আমরা চেষ্টা করবো সেই ভিডিওটা এখানে দিয়ে দেওয়া, আপনি দেখতে পারেন। কিন্তু এখানে যেটা ইম্পর্টেন্ট যে অলরেডি ভারতীয় পুলিশের স্ট্রাকচারাল কিছু গণ্ডগোল রয়েছে এবং ভারতীয় পুলিশ ইনহ্যারেন্টলি অমানবিক। ইন্ডিয়ান পুলিশ ফোর্স যখন তৈরি করা হয়েছিল সেটা ভারতীয়রা তৈরি করেনি, সেটা তৈরি করেছিল ব্রিটিশরা, এবং সেটা তৈরি করার পেছনে বেসিক ফিলোসফি এটাই ছিল যে উপমহাদেশীয় মানুষের ওপর, উপমহাদেশীয় মানুষের যে সম্পদ তার উপর আমরা লুটপাট চালাবো, তাদেরকে শোষণ করব, দমন করব, পীড়ন করব, এবং সেটা করার জন্য একটা স্ট্রাকচার তৈরি করা, সেটাই হচ্ছে ইন্ডিয়ান পুলিশ ফোর্স। দুঃখের বিষয়, ভারত স্বাধীন হওয়ার পরও ইন্ডিয়ান পুলিশ ফোর্সের এই বেসিক ফিলোসফিটা চেঞ্জ হয়নি। অর্থাৎ আগে আমরা ব্রিটিশ প্রভুদের হাত থেকে ইনস্ট্রাকশন পেয়ে সেই পুলিশ ফোর্স প্ল্যান করতো, এক্সিকিউট করতো কীভাবে উপমহাদেশের মানুষের ওপর অত্যাচার করা হবে, তাদেরকে দমন করা হবে, তাদের সম্পদ লুট করা হবে। আজকে তার সিনারিওটা একটু বদলে গেছে। এখন নির্দেশটা আসে আমাদেরই স্বদেশীয় প্রভুদের কাছ থেকে, কিন্তু ইন্ডিয়ান পুলিশ ফোর্সের যে বেসিক অমানবিক নেচার, যে দমন পীড়নের নেচার, সেটা কিন্তু বদলে যায়নি। এই মর্মে বেশ কিছু বই রয়েছে, আপনি চাইলে এখানে বইয়ের কথা আমি বিশেষ করে উল্লেখ করতে চাইছি। যেমন একটি বই আমার সামনেই রয়েছে, Josy Joseph, eminent investigative journalist, সেই জোসি জোসেফের লেখা the silent coup, a history of India's deep state. এই বইটা ভারতবর্ষের পুলিশ স্ট্রাকচার এবং তার প্রবলেমগুলো বোঝার জন্য একটা উৎকৃষ্ট বই, এবং এই বইয়ের একটা ছোট্ট লাইন আমি পড়ে শোনাতে চাই, যেটা একদম মলাটেই রয়েছে, আপনাকে বইয়ের ভেতরেও যেতে হবে। সেখানে বলা হচ্ছে, you do not need a military coup to subvert democracy, Joseph said, means writer Joseph says in India it has already been subverted. এবং এই কনটেক্সটে আমি আরও একটা জিনিস কে উল্লেখ করতে চাই, সেটা হচ্ছে চিফ জাস্টিস ছিলেন এক সময় এন ভি রামান্না, দু হাজার বাইশের এপ্রিল মাস নাগাদ তিনি একটি সিবিআই এর ফাউন্ডেশন ডে প্রোগ্রামে তিনি একটি কথা বলেন যে unfortunately our investigative agency still do not have the benefit of being guided by a comprehensive law. Need of the hour is the creation of an independent and autonomous investigating agency. অর্থাৎ পুলিশ, ভারতীয় পুলিশ ব্যবস্থার ভিতরে সমস্যা খুবই জ্বলন্ত সমস্যা। এটা নিয়ে ভারতবর্ষের প্রাক্তন চিফ জাস্টিস সহ বেশ কিছু সাংবাদিক তাদের বিভিন্ন বইয়ে বিভিন্ন তথ্যে ইনভেস্টিগেটিভ জার্নালিজমে উল্লেখ করেছে। কিন্তু আমরা আমাদের রাজ্যের ক্ষেত্রে কি দেখছি, এই যে ইনফরমেশনটা Pigments EXCLUSIVE হিসেবে এলো, সেই ইনফরমেশনের নিরিখে আমরা যদি দেখতে চাই, সেটা হচ্ছে যে পুলিশের রাজনৈতিক ব্যবহার ভারতবর্ষের সমস্ত পুলিশের ক্ষেত্রে হয়, এটা নতুন কিছু নয়। কিন্তু পুলিশের নিচুতলার কর্মীদের সামাজিক মাধ্যমে সার্ভেলেন্স, এইটা যদি মানে দমন, মানে এই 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 সামাজিক মাধ্যমে নিচুতলার কর্মীদের ভয়েসকে দমন করা, এই চেষ্টা যদি সফল হয়, তাহলে ভুলে যান আমার আপনার মানবিক স্বাধীনতার কথা। পুলিশের নিচুতলার কর্মীরা একটা দাঙ্গা বিক্ষোভের সবচেয়ে ফ্রন্ট লাইনে থাকে এবং থাকে বলেই they are the easy target of public and rightly so. কিন্তু অর্ডারটা আসে কিন্তু ঠান্ডা ঘরের প্রভুদের কাছ থেকে, যে প্রভুদেরকে আমরা ছুতে পারি না। এবং ওই এই সময় রিপোর্টকে মাথায় রাখলে পরে সেই রিপোর্ট আজকাল আসে ফেস টাইম বা হোয়াটসঅ্যাপের মতো এন্ড টু এন্ড এনক্রিপ্টেড জায়গা থেকে, যেখানে কোনো প্রমাণ করার অবকাশই নেই যে অ্যাকচুয়ালি ইনস্ট্রাকশনটা কী ছিল। এই টালা থানার ওসির যে গ্রেপ্তারি, সেক্ষেত্রেও আমরা এই এটা দেখতে পারি যে এই টালা থানার ওসি, যদি আমি ধরেও নিই যে তিনি তথ্য প্রমাণ লোপাট করেছেন, কিন্তু তার পেছনে তার মোটিভ কী? তিনি কি নিজে কোনো অপরাধ করেছিলেন যার থেকে বাঁচার জন্য তিনি তথ্য প্রমাণ লোপাট করবেন, বা তার পরিবার আত্মীয় স্বজন কেউ করেছিলেন? অর্থাৎ পরিষ্কারভাবে এই তথ্য প্রমাণ লোপাট তিনি করে থাকলেও তার পেছনে মেবি মেবি উপরওয়ালার নির্দেশ ছিল, না হলে তার কোনো মোটিভ অন্তত আমার নিরিখে দাঁড়াচ্ছে না। আর এই কারণেই বোধহয় নিচুতলার কর্মীদের মধ্যে যে একটা সদর্থক পদক্ষেপ দেখা গিয়েছে, অর্থাৎ একটা প্রতিবাদের আওয়াজ, প্রতিবাদের স্বর পুলিশ ফোর্সের মধ্যে থেকে উঠে আসছে, সেই সদর্থক প্রয়াসকে আমাদের অর্থাৎ নাগরিক সমাজের উচিত এগিয়ে এসে সেটাকে মূল আলোচনার অংশ করা।
কারণ পুলিশের ভিতরে সমস্যাগুলোকে নিয়ে আমরা যদি আলোচনা না করি তাহলে সেই পুলিশ ব্যবস্থার গণ্ডগোলটা শুধু পুলিশ ব্যবস্থার মধ্যে আটকে থাকবে না, গোটা সমাজে ছড়িয়ে পড়বে, ছড়িয়ে পড়ছে, ওটা আপনার দরজায় আজকাল টোকা মারছে। এই আন্দোলনে বারংবার থ্রেট কালচার, কলেজে কলেজে ইউনিভার্সিটি ইউনিভার্সিটিতে থ্রেট কালচার এবং ওভারঅল সমাজের থ্রেট কালচার নিয়ে কথা হচ্ছে। এবার বোধহয় সময় হয়েছে একটু পুলিশ কালচার নিয়েও কথা বলার। যে পুলিশ কালচার একটা পড়ুয়া যখন সে পুলিশ হচ্ছে, সে পরীক্ষা দিয়ে পুলিশ হচ্ছে, সে শপথ নিচ্ছে সংবিধানের, অথচ তাকে খুব সহজেই খুব অল্প সময়ের মধ্যেই তাকে একটা সেই আমাদের যে চেনা পরিচিত পুলিশের ছবি, সেই পুলিশের ছবি ছাঁচে তাকে ফেলে দিচ্ছে। সেই পুলিশ কালচার নিয়ে এবার কথা বলা উচিত। পুলিশের নিচু তলার কর্মী, উঁচু তলার কর্মী, পুলিশের কর্মীদের জীবনের স্বাধীনতায়, আমরা যদি ব্যক্তিগত জীবনের স্বাধীনতায় যে হস্তক্ষেপ ঘটতে চলেছে, যা এই ইনফরমেশনটা থেকে খানিক ক্লিয়ার, সেটা যদি আমরা আটকাতে না পারি তাহলে আগামীতে আমাদের বোধহয় আর কিছুই বাঁচবে না। কিন্তু প্রশ্ন হলো যে এটা ঠিক কেন করা হচ্ছে? দেখুন, এটা কেন করা হচ্ছে এটা আলাদা করে বলে দেওয়ার জন্য, বলার জন্য খুব আলাদা পড়াশোনা, জ্ঞান ভূমিকা কিচ্ছুই দরকার। যারা পশ্চিমবঙ্গের রাজ্যে বসবাস করছে তারা খুব ভালো করে জানে এটার পেছনে মূল কারণ। তবুও ভিডিওর স্বার্থে আমরা খানিকটা একত্রিত করতে পারি। আমাদের বর্তমান যে সরকার চলছে, সেই সরকার যে নীতিতে চলে, অর্থাৎ সাধারণ মানুষকে ধমকানো, চমকানো, দর দমন পীড়ন, দাদাগিরি, এই সমস্ত কিছু করতে গেলে পরে পুলিশের সাহায্য, পুলিশের গার্ডটা তাদের সামনে থাকা দরকার। যদি সেটা না থাকে তাহলে তারা পাবলিকের উপরেই ধমকানো, চমকানো, গুন্ডামি পান্ডামি এসব করতে পারবে না। আর এই গুন্ডা এই এই পুলিশের সেফগার্ডটা সরে গেলে পরে সরকার এবং তথা শাসক দলের গুন্ডা পান্ডা নেতাদের দাদাগিরি অধিকাংশটাই আর কোনো পাত্তাই পাবে না এবং কমে যাবে। সেই কারণেই বোধহয় সামান্য ডিপি কালো করার পরই ঘুম উড়েছে সরকারের শীর্ষ নেতৃত্বে, এবং সেটা আরও অনেকগুলো জায়গা থেকে প্রমাণ করা যেতে পারে যে এই টালা থানার ওসি গ্রেপ্তার এবং তারপরে এই চাপা গুঞ্জনের আওয়াজ ওঠার পরই তিন তিনজন top class I P S officer of Kolkata police তারা টালা থানার ওসির বাড়িতে গিয়ে তার ফ্যামিলিকে ফ্যামিলির পাশে দাঁড়ানোর কথা বলে এসছে। এবং তারপরে যেটা ইম্পর্টেন্ট, যে যে ছাত্র আন্দোলনের জন্য ফাইনালি মমতা ব্যানার্জিকে খানিকটা নতি স্বীকার করতে হলো, সেখানে সেই ছাত্র আন্দোলনের যে মূল দাবিটা ছিল যে সিপি বিনীত গোয়েলকে সরানো, সিপি বিনীত গোয়েলকে সরানো হলো, তাকে ডিমোশনও করা হলো, কিন্তু পাবলিকলি মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী পাবলিকলি এসে কি বললেন না, বিনীতকে সরানো হচ্ছে কারণ এটা দাবি উঠেছে, কিন্তু বিনীত যেখানে চায় সেখানেই তাকে পোস্টিং দেওয়া হবে। আমরা কিন্তু আদৌ এটা কখনো ভেরিফাই করে উঠতে পারবো না আদৌ বিনীত গোয়েল যেখানে চেয়েছিল সেখানেই তাকে পোস্টিং দেওয়া হয়েছে, নাকি মুখ্যমন্ত্রী বা পুলিশ মন্ত্রী এই বিরোধের চাপে পড়ে যেখানে তাকে পোস্টিং দেওয়া প্রয়োজনীয় বোধ করেছেন সেখানেই বোধ সেখানেই দিয়েছেন, কিন্তু সেফ রাজনীতির জন্য পাবলিক ফোরামে এসে তিনি বলেছেন যে বিনীত যেখানে চায় আমি সেখানেই তাকে পোস্টিং দেবো। এটা আমরা কখনোই ভেরিফাই করে উঠতে পারবো না, কিন্তু এই কথার মধ্যে ইনহ্যারেন্ট যে পলিটিক্সটা আছে আমরা সেটার দিকে খানিক তাকাতে পারি। সেটা হলো যে যে পুলিশ আমার সাথে ছিল, যে পুলিশ আমার কুকাজকে ঢাকার জন্য তার এক্সপার্টিসকে ব্যবহার করেছিল, আমি তার হাত ছাড়ছি না, অন্তত পাবলিকলি তো পাবলিকালি তো ছাড়ছি না। অর্থাৎ সে এত বিরোধ সত্ত্বেও তাকে যখন পদত্যাগ করতে হচ্ছে, সে তার পছন্দ মতো পদটা পাবে। এটা আমি বাকি পুলিশদেরকে একটা হাওয়ায় হাওয়ায় ভাসিয়ে একটা একটা ইনফরমেশন এক অর্থে দিচ্ছি। এবং তারপরে আজকের এই সার্ভেলেন্সের যে ইনফরমেশন আমরা EXCLUSIVE তুলে ধরলাম, সেইটার ওপরও ভিত্তি করে আমরা এটা এটা বোঝাটা বোধহয় খুব একটা কঠিন নয় যে এই সার্ভেলেন্সের পেছনে আসল কারণ হচ্ছে পুলিশ ব্যবস্থাকে সরকার তথা শাসক দল তার পাশে রাখতে চাইছে। যদি পুলিশ ব্যবস্থা তাদের পাশে না থাকে তাহলে গুন্ডামি, পান্ডামি, দাদাগিরি এই সমস্তটাই হতো কয়েকদিনের মধ্যেই ধূলিসাৎ। এখন ব্যাপার যেদিকে গেছে লক্ষণ কিন্তু খুব একটা ভালো নয়। এটা আমি আপনি যেমন বুঝতে পারি, আমাদের থেকে অনেক বেশি রাজনৈতিক মাঠে ময়দানে রাজনীতি করা যে দুধে পলিটিশিয়ান, আমাদের মুখ্যমন্ত্রী হোক বা তার দলের আরও অনেকে, তারা আমাদের আমার আপনার থেকে অনেক বেটার বোঝে, বোঝে বলেই বোধ হয় by any hook and crooks তারা চেষ্টা করছে যে এই ক্ষোভ পুলিশের ভিতরকার তার নিচুতলার কর্মীদের যে ক্ষোভ, সেই ক্ষোভকে জানা তারা প্রশমন করতে পারে। যদি বাবা বাছা করে হয় বাবা বাছা করে, যদি বাবা বাছা না করে সার্ভেলেন্স করে ডিসিপ্লিনারি অ্যাকশান নিয়ে হয়, তাহলে সেটাই কিন্তু সেই করে। এবং এই দলদাস পুলিশকে ব্যবহার করে যাতে বিরুদ্ধ স্বর তাকে দমন করা, যেটা আমাদের রাজ্যে চলে থাকে, সেটা যেন সেটা যেন কন্টিনিউ হতে পারে, সেটা যেন চলতে পারে, সেটাকেও ইনশিওর করা এই সার্ভেলেন্স বা এই ধরনের কাজগুলোর একটা মুখ্য উদ্দেশ্য। এবং এর একটা সাম্প্রতিকতম উদাহরণ হচ্ছে যে ডিওয়াইএফআই তথা রাজ্য সিপিএমের নেতা কলতান দাশগুপ্ত, তার অন্যায্য গ্রেপ্তারি, যে গ্রেপ্তারির পর আজকে কোর্ট থেকে তাকে বেইল পর্যন্ত দেওয়া হয়েছে। এবং কোর্ট, এখানে ইম্পর্টেন্ট, কোর্ট বলেছে যে এই কেসে তো নয়, বরং অন্য কোনো কেসেও ভবিষ্যতে যদি কলতান দাশগুপ্তকে গ্রেপ্তার করতে হয়, আমি এক্স্যাক্টলি রিপোর্টটা পড়ে দেখি, কিছু ভুলচুক বলতে পারি, কিন্তু মোটামুটি এই জায়গাতে যদি আগামী ভবিষ্যতে কোনো কেসে কলতান দাশগুপ্তকে গ্রেপ্তার করতে হয় তাহলে কোর্টের পারমিশন নেওয়া অত্যন্ত জরুরি। কে এই কলতান দাশগুপ্ত? এই কলতান দাশগুপ্ত হলো সেই ব্যক্তিদের মধ্যে একজন যারা মীনাক্ষী মুখার্জি সহ বিভিন্ন জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তারদেরকে নিয়ে নির্যাতিতার দেহ ওই দশই আগস্ট সম্ভবত দশই আগস্ট রাত্রিবেলা নির্যাতিতার দেহ যখন পুলিশ তড়িঘড়ি সৎকার করতে চাইছিল, সেই নির্যাতিতার দেহের গাড়ি আটকে রেখে মিডিয়া এবং আমার আপনার নজর বা অ্যাটেনশন সেই দিকে ঘুরিয়ে দিয়েছিল। না হলে কে বলতে পারে এই ধর্ষণ এবং খুনের মামলা সেরফ রাজ্য পুলিশের খাতায় বা কলকাতা পুলিশের খাতায় একটা মেয়ার কেস ডায়েরি হয়ে থেকে যেত না।
সেই কারণেই আমরা মনে করি, যদিও কলতান দাশগুপ্ত আজকে জামিন পেয়েছেন, মুক্তি পেয়েছেন, কিন্তু তথাপি আমরা মনে করি যে আন্দোলনের অন্যান্য দিকের লড়াইয়ের সাথে সাথে এই লড়াইগুলোকে, এই লড়াই বলতে কলতান দাশগুপ্তের অন্যায্যভাবে জেলে যাওয়া, সেই জেলে রাত কাটানো, দিন কাটানো, তৎসহ পুলিশের যে এই স্বর দমনের চেষ্টা, এই সমস্ত লড়াইকেই আমরা মনে করছি যে মূল আন্দোলনের লড়াইয়ের সঙ্গে এগুলো ওতপ্রোতভাবে যুক্ত এবং এই সবের পেছনের মূল দর্শনটা একই, তা হলো যে যেন তেন প্রকারেণ বিরুদ্ধ স্বরকে যে কোনো মর্মে দমন করা। এই এই ভিডিও আমরা কলতান দাশগুপ্ত সহ পুলিশের সেই সকল কর্মীবৃন্দ যারা ভীষণ চাপে থাকা সত্ত্বেও তারা তাদের বিরুদ্ধতার স্বর অন্তত রেজিস্টার করেছেন এবং সেই ব্যক্তিকেও, যেই ব্যক্তির কোনো পরিচয়, নাম, কোনো কিছু আমরা এখানে উল্লেখ করতে পারবো না, কিন্তু যে আমাদের এই ভ্যালুয়েবল ইনফরমেশনটা দিয়েছে, আমরা এই প্রত্যেককে আলাদা করে কুর্নিশ জানাচ্ছি এবং কুর্নিশ জানানোর সাথে সাথে আমরা আমাদের আজকের এই ভিডিও তাদের জন্য ডেডিকেট করছি। কারণ এখানে আরও একটা জিনিস, কলতান দাশগুপ্ত কেন ইম্পর্টেন্ট, তার কারণ হচ্ছে এই আন্দোলনের অন্যান্য দিকগুলো, অন্যান্য দাবিগুলো যতটা জনসমর্থন পেয়েছে, কলতান দাশগুপ্তের গ্রেপ্তার এবং তারপরে কোর্টে লড়ে ছাড়া পেয়ে আসে, এই পুরোটাই কিন্তু ততটা জনসমর্থন পায়নি। তাই প্রথমত আমরা আমাদের এই ভিডিও কলতান দাশগুপ্তের জন্য উৎসর্গ করছি এবং তারপরেও যে পুলিশের সোর্স আমাদেরকে এই ইনফরমেশান দিয়ে তার ভাগের লড়াইটা লড়েছে এবং যে সকল পুলিশ সামাজিক মাধ্যমে বিশাল চাপ এবং ডিসিপ্লিনারি অ্যাকশনের ভয় সত্ত্বেও নিজেদের নিজেদের ছোট ছোট প্রতিবাদ রেজিস্টার করছেন, আমরা তাদের প্রত্যেককে কুর্নিশ জানিয়ে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ।
দাঁড়ায় রুখে অকাতরে হারায় প্রাণ, দাঁড়ায় রুখে অকাতরে হারায় প্রাণ। রক্ত রাঙা মাটির পরে, রক্ত রাঙা মাটির পরে,
রক্ত রাঙা মাটির পরে, রক্ত রাঙা মাটির পরে, রক্ত রাঙা মাটির পরে, ওরে ওদের জয় নিশান। রক্ত রাঙা মাটির পরে, ওরে ওদের জয় নিশান।